বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat abdullah বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজ প্রস্তাব দিয়েছি নিবন্ধন বাতিল করার। এর মাধ্যমে দলটিকে পলিটিক্যাল ডিসফাংশনাল করা, যেটি আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার রায়ের মধ্যে দিয়ে সিদ্ধান্ত দিয়েছি, সেটি হবে ইনস্টিটিউশনাল রায়। শনিবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। hasnat abdullah বলেন, আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জায়গা থেকে বলছি, নৌকা ডুবে গেছে, সেটি বাংলাদেশে আর কখনই আসবে না। আওয়ামী লীগ এটার চ্যাপ্টার এন্ড। পাঁচ আগস্ট ছাত্র জনতা সিদ্ধান্ত দিয়েছিল যে আওয়ামী লীগ পরিবর্তিত বাংলাদেশ অপ্রাসঙ্গিক। তিনি বলেন, আজকে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ফ্যাসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলগুলো আসে, সবার মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছেছি যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে অপ্রাসঙ্গিক। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন দল হারিয়ে যায়, অপ্রাসঙ্গিক হয়ে যায়, ঠিক আওয়ামী লীগও অপ্রাসঙ্গিক হয়ে গেছে। hasnat abdullah বলেন, আমরা এখন আহ্বান জানিয়েছি সরকার উদ্যোগ নিয়ে যেন আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এবং পরবর্তী কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ ফাংশনাল হতে না পারে, সেই প্রস্তাবই আমরা দিয়েছি।